রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ তোমাদের বলবো শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কাহিনী, রামকৃষ্ণ দেবের কথা। তার জীবনে যখন ভৈরবী মা এসেছেন, তারপরের ঘটনা হচ্ছে তন্ত্রমতে সাধনা। আজকে যে কাহিনীটি বলবো সেটি হচ্ছে তন্ত্রমতে সাধনা। শ্রী রামকৃষ্ণদেব কিন্তু তন্ত্রমতেও সাধনা করেছিলেন, সেই কাহিনীটি তোমাদের বলবো। শ্রী রামকৃষ্ণ একদিন কালীবাড়ির ফুল বাগানে ফুল তুলছিলেন মাকে সাজাবেন বলে। ফুল বাগানটি গঙ্গার একেবারে কিনারায়। এমন সময় দেখেন এমন সময় দেখেন বকুলতলার ঘাটে একখানা নৌকা ভিড়ল। নৌকা থেকে নেমে এলেন একজন ভৈরবী চাঁদিনীর দিকে গেলেন। নৌকো থেকে নেমে একজন ভৈরবী চাঁদিনীর দিকে গেলেন। ফুল তোলার পর ঘরে ফিরে এসে শ্রী রামকৃষ্ণ হৃদয়কে ডেকে বললেন, ভৈরবীকে এখানে নিয়ে আয়। হৃদয় বলল, হৃদয় যে ভাগ্নে রামকৃষ্ণ দেবের, তোমরা সকলেই জানো, তোমায় চেনে না, মেয়ে মানুষ ডাকলে আসবে কেন? শ্রী রামকৃষ্ণ বললেন, আমার নাম আমার নাম করে ডাক, তাহলেই আসবে। সত্যি ডাকা মাত্র এলেন ভৈরবী মা। আরো মজার ব্যাপার, এসে শ্রী রামকৃষ্ণকে দেখেই বললেন, বাবা, তোমাকেই এতদিন খুঁজে বেড়াচ্ছিলাম। মা বলেছেন তোমাকে তন্ত্রমতে সাধনা শেখাতে হবে। তন্ত্রমতে সাধনা মানে ভগবানকে সকলের মা ভেবে, জগৎজননী ভেবে তাকে পাওয়ার সাধনা করা। মা কালী তার দুর্গা, সরস্বতী প্রভৃতি ভিন্ন ভিন্ন রূপে মাকে ভেবে সেই সব রূপে মায়ের দেখা পাওয়া যেত। মায়ের দেখা পাওয়ার জন্য বিভিন্ন সাধনা আছে, মায়ের কাছে পৌঁছাবার বিভিন্ন পথও আছে। ভৈরবী রামকৃষ্ণকে দিয়ে একে একে তন্ত্রের সমস্ত সাধনা করালেন। সব রকম যত রকম তন্ত্র সাধনার নিয়ম আছে সেরকম তাকে সাধনা করিয়েছিলেন। শ্রী রামকৃষ্ণ আগেই তো ব্যাকুল হয়ে একা ছুটে মা কালীর কাছে পৌঁছলেন। এখন নানা পথ ধরে ভৈরবী তাকে সেখানেই নিয়ে গেলেন। শ্রী রামকৃষ্ণ সেসব পথ দিয়ে নিজে চলে চলে দেখলেন, সব পথ দিয়ে সেই একই মায়ের কাছে পৌঁছানো যায়, একই মাকে নানা রূপে দেখা যায়। ভৈরবী ব্রাহ্মণী বললেন, শ্রী রামকৃষ্ণ অবতার। বললেন, চৈতন্য দেবী আবার এসেছেন। তোমরা সকলেই জানো কলিযুগের ভগবান হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তাই রামকৃষ্ণদেব যখন এসেছেন তখন আবার এই কথা বলেও তাকে ইঙ্গিত করা হয়েছে যে শ্রী চৈতন্য দেবী আবার ফিরে এসেছেন। পণ্ডিতের পণ্ডিতদের সভা ডাকিয়ে সে কথা সবাইকে বোঝালেন যে শ্রী চৈতন্যদেব আবার ফিরে এসেছেন আমাদের মাঝে। আজকের এই তন্ত্র সাধনার কাহিনীটি এখানেই শেষ, এই পর্যন্ত তোমাদের বললাম। তার সঙ্গে একটু ছড়া আছে, মানে ছড়া আর কি কবিতার মতন, তোমাদের বারবারই বলি আমি। ভৈরবী শ্রী রামকৃষ্ণে করিয়া যতন করালেন সব তন্ত্রমতের সাধনা। কত শত রূপে কত বিমল বিভায় রামকৃষ্ণ দেখিলেন জগতের মায়। এইটা প্রত্যেকটা কাহিনীর শেষে একটি করে ছোট্ট চার লাইনের মানে ছড়ার মতন থাকে, কবিতার মতন থাকে, সেইটা আমি মানে ছন্দে ভরা কথা রামকৃষ্ণ দেবের, সেটাই আমি তোমাদের প্রত্যেকবারে প্রত্যেকটা গল্পের শেষে আমি তোমাদের পাঠ করে তারই মধ্যে শোনাই। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, শুনতে শুনতে একটা লাইক দেবে, কিছু একটা কমেন্ট করবে, ভালো লাগবে। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।